মাছে হুরা টানি টানি হেমা ধরলাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফিশিং লাভাররা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। একটু আগে একটা শোল মাছ ধরলাম আলহামদুলিল্লাহ। তখন আশা করি লাস্টের ভিডিও পাবেন। এখন আবার পাতলাম, একটা মিস করছি, ভালো একটা টান মিস করছি। ছোটো ভাই ধরতেছে। একবারে বিল, ভালো একটা বড় ক্ষেত, বৃষ্টির পানি জমা হয়েছে, এখানে প্রচুর পরিমাণ মাছ আসছে আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণ মাছ, বড় একটা বিল। ধরেছে ধরেছে, আরে মোনা সর। তো দেখি ইনশাল্লাহ মাছ যদি উঠে অবশ্যই আবার আপনাদেরকে ভিডিও করে দেখানো হবে, কারণ লং টাইম তো আসলে ভিডিও চালু করে রাখা যায় না, এই জন্য আর কি।
মাছে হুরা টানি টানি হেমা ধরলাই।
কি অবস্থা মাছের সাইজ!
ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না।
না বাজছে ভালো মতো।
না না না।
এর ইন্দি বাড়ি গেছে।
না না, ভালো সিস্টেম বাইরে দেবো, সিস্টেম বাইরে দেবো।
কই গেছে এটা? ভিডিও চলছে না?
I got বড় মাছ।
আন্টি গোয়ারি মাছ না শোল মাছ, ঠিক আছে।
মাশাআল্লাহ, এখানের মধ্যে এই পুরাটা, এই যে পুরাটা একটা খালের মতো বলতে পারেন, ছোট্ট একটি খাল। এই যে দেখছেন, দেখছেন, এই যে পিলারের এখান থেকে এই যে গাছের যে ইয়ে গাছ, তাল গাছের মাঝখানে অবধি যে ইয়েটা না, এটা খালের মতো। এই বরাবর, এই বরাবর, এই বরাবর, এখানে আচ্ছা আলহামদুলিল্লাহ সকাল থেকে পর্যন্ত টোটাল তিনটা শোল, দুইটা টাকি মাছ ধরা হয়েছে এখান থেকে। সময় লাগে অনেক, এই জন্য আসলে সঠিক টাইমে ভিডিও করতে পারি না। তারপরে এই যে দেখেন, এখানে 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 আছে দুইটা জাল্লা, একজন জাল্লা লুঙ্গি উঁচু করে পাততেছে, ফলাফল জিরো। আরেকজন সকাল ধরে একটা ছোটো শৈল কোনো রকম, আর একটা টাকি, তাও মনে করেন যে এটা গোনার মধ্যে পড়ে, আরেকজন টানি ডুবলো গেছে, সে আটা দিতেছে। যাই হোক, এসে হালত। নজরুল ভাই একটা হাসি দেন তো এনে তাকাই, তার হাসি দিছে সে খুব সুন্দর একটা। তো ইনশাল্লাহ মাছ পেলে অবশ্যই আবার ভিডিওতে দেখাবো আপনাদেরকে, আশা করি সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। ওয়াও, সাবাস সাবাস, দি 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 সাইজ, ওয়াও, সেই একটা সাইজ এটা কি, দাঁড়া। ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খোলা পর্যন্ত যদি করতে থাকি রে, মানে খুলে তুলে দিলাম আবার রে। কি রে ভাই, যন্ত্রণা। টাকি মাছের তো সমস্যা, টাকি মাছ গিলিয়ে লাগে।
আর বল মাছের সমস্যা, বল মাছ যাচ্ছিলেন দুপুরবেলা,
হুম, নজরুল ভাইকে ঠোয়ায় না বাবা রে।
টোপ খোঁজে।
নজরুল ভাই একটু খুঁজেন না, তো বোমা লাগবে।
মানুষ দুইজন লয় তো
ভাই রে ভাই, হ্যাঁ
তো হানি হুয়েন।
ইয়ে কই নজরুল ভাই, রাখবো কই? নজরুল ভাই,
এটা না।
নজরুল ভাই, হয় নজরুল ভাই রাখবো কই?
কি এই যে কাছে দে এনে নো এই যে স্যার
মাছের একবারে 7টা কেজি একবারে।
না না লো যাও এমনি তুই।